চারো লাগাইনের পর কি অবস্থা দেখেন, গাড়ির গ্যারেজে চারো লাগাইছে দেখেন, এই দেখেন মাছের অবস্থা দেখেন, এই দেখেন। পাবনা শহরের পাশেই এই মাসুম বাজারে রাস্তার উপরে খেয়াও দিয়ে মাছ ধরতেছে। তাহলে এখন বোঝেন যে পাবনাতে কি পরিমাণ বৃষ্টি, সারা বাংলাদেশে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এই দেখেন রাস্তার উপরে খেয়াও দিচ্ছে, মাছ উঠতেছে। এটা কিন্তু রাস্তা, দু একটা উঠতেছে না, জাল তো সিরা, জাল তো সিরা, জাল তো সিরা।
দুটি একটা তেলাপির পোনা উঠতেছে।
তেলাপিয়া টান দেন, টান দেন, উঠবে নি, বড়টা উঠবে, বড়টা উঠবে, টান দেন, টান দেন। এ চাচা দাঁড়ান, দাঁড়ান, এই যে, এই যে, এই যে মুরব্বী, আসতে দাঁড়ান এক মিনিট। এই দেখেন, এই দেখেন, এই পাশে আসো, দেখেন এটাও একই অবস্থা। নিয়ে আসো, এদিক নিয়ে আসো। ওরে আল্লাহ, দেখছেন পাবনা, পাবনা এভাবে মানুষ মাছ ধর শিকার করবে কখনো কল্পনা করতে পারে নাই। এই দেখেন, এগুলো কিন্তু আমরা ভাই, এটা তো গাড়ির গ্যারেজ না, গাড়ির গ্যারেজের মধ্যে এইভাবে মাছ দেখেন। আমি তুলি ভাই, কার জিনিস, আমি কিন্তু মাছ নেব না, আমি শুধু আপনাদেরকে দেখাবো। ওকে, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ওরে ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছের অবস্থা দেখেন, দেখছেন ভাই? যার এই জিনিস লাগায় থুই গেছেন, আমার ভিডিওর মধ্যে আমি দেখায় দিয়ে গেলাম, আপনারা আপনারা যে জিনিস দিয়ে মাছগুলো নিয়ে যান, নইলে আমার ভিডিও দেখার পর হয়তো কেউ নিয়েও যেতে পারে। যাক, এইভাবে যে মাছ পাওয়া যায় এখানে, গাড়ির গ্যারেজে চারো লাগাইছে দেখেন, এই দেখেন মাছের অবস্থা দেখেন, এই দেখেন, এই দেখেন মাছের অবস্থা দেখেন, কি পরিমাণে মাছ। আবার কই আছে দেখেন, কই, কই কই আছে না এর মধ্যে, এই দেখেন কই, এই দেখেন কত বড় কই, এই দেখেন আমি দেখাচ্ছি, কই গেল কইটা, ওই এই যে, এই যে, এই যে কই, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু কই মাছ, এই দেখেন কই মাছ, তেলাপিয়া, তেলাপিয়ার মতো দেখা যাচ্ছে। মাদ্রাসার সামনে, মাদ্রাসার সামনে খেয়া দিচ্ছে। মারেন, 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 মুরব্বি, মুরব্বি, ভালো জাল হলে পরে মাছ আরো বেশি উঠ। বসান। পাবনা শহরে রাস্তার উপরে খেয়া দিয়ে দিয়ে এইভাবে মাছ মারতেছে, চিন্তা করেন। পাবনার মানুষ কখনো পানি চোখে দেখে না, অথচ বৃষ্টির পানির কারণে এখন পাবনার মানুষ পানি দেখতেছে। জলাবদ্ধতায়, এই জলাবদ্ধতার কারণে পাবনা এখন মাসুম বাজার পুরোটাই এখন ডুবে গেছে। মাছ পাচ্ছেন?
ইনশাআল্লাহ।
যাক, দেখা যাক। আপনি কি কখনো ভাবিছিলেন যে রাস্তার উপরে এভাবে খেয়া মারবো?
না।
হ্যাঁ, কখনো ভাবেন নাই?
না, না।
পাবনায় রাস্তার উপরে এইভাবে খেয়া মারবে পাবনার মানুষ কেউ মনে হয় কখনো কল্পনা করে নাই। কিন্তু এইটা হয়েছে কয়েকদিনের বৃষ্টির কারণে, যে পরিমাণে বৃষ্টি, মাছ উঠতে হয়, উঠবো, উঠবো মনে হয়। ও রাস্তার উপরে দেখেন, রাস্তার উপরে কি অবস্থা দেখেন। ওরে খাইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন এই যে রাস্তা, এই যে রাস্তা দেখেন, রাস্তা, রাস্তার উপরে খেয়া দিয়ে দিয়ে এইভাবে মাছ মারতেছে দেখেন, চিন্তা করেন তাহলে। আসেন আমার ছেলের মাদ্রাসার কি অবস্থা দেখে আসি। আমার ছেলে এই মাদ্রাসাতে লেখাপড়া করে, এখন মাদ্রাসা ওদেরকে ছুটি দিয়ে দিয়েছে, ওরা চলে গেছে। কালকে আমার ছেলেকে আমরা নিয়ে গেছি। তো মাদ্রাসার কি অবস্থা আসেন দেখে যাই। ওরে মাছ কত এইদিকে, প্রচুর মাছ, এ ভিতরে খাই আছে, পড়ে যাও না এই জায়গাটা। আসেন, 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 এদিকে আসো।
এই যে বাচ্চাদের সবাইকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে, মাদ্রাসায় যারা আছে সব বাচ্চাদেরকে ছুটি দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মাদ্রাসায় তো আর কেউ নেই এখন মনে হয় না?
এই আমরা দুজন আছি।
খালি আপনারা দুইজনই, আর কেউ নেই, সবাই ছুটি।
জি। আর নাইব মোহতামিম সাহেব আছে, আর কয়েকজন পোলাপান আছে।
তাই পানি না নামলে তো বাচ্চাদের মনে হয় আসা হবে না।
না, বাচ্চা।
তো এখানে তো অনেক মানুষ মাছ ধরেছে মনে হয়।
আগামী শুক্রবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে, এরপরে পরিস্থিতি বুঝে যদি আরো বাড়ানো।
আচ্ছা, বুঝে জানানো হবে।
জি জি।
আচ্ছা যাই হোক, এখন আপনারা মাছ ধরেন নাই, সবাই তো মাছ ধরেছে এই জায়গায়।
আমরা মাছ ধরিনি আর কি, পোলাপান ধরছে সব।
ধরেন নাই? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই যে এই অবস্থা দেখেন, মাদ্রাসার এই অবস্থা, এই বারান্দা রুমের ভিতরে চলে গেছিল, মানে এত পরিমাণ বৃষ্টি, এখন রুমের ভিতরেও পানি উঠে গেছিল। যাক আলহামদুলিল্লাহ।